Hello friend, welcome back to my channel Saikat Soma. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা আজকে শ্রাবণ মাস, সেই জন্য আজকে পনিরের তরকারি শেয়ার করব। পনিরের তরকারি আর লুচি। তো পনিরের তরকারিটা আমি কেমনভাবে রান্নাটা করছি তোমরা একটু দেখে নিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। তো দেখো আমি কিভাবে পনিরের তরকারিটা করলাম। আর যদি খারাপ লেগে থাকে তাও সাবস্ক্রাইব, তাও কমেন্ট করবে যে এইভাবে নয় এইভাবে হবে। ফার্স্টে আমি পনিরগুলোকে কেটে নিলাম, তারপরে নুন হলুদ মাখিয়ে দিয়ে তেলে ভেজে নিচ্ছি। তার আগে যে আলু কেটে রেখেছিলাম, মটর ভিজিয়ে রেখেছিলাম, আর যে গ্রেভিটা করব সেই জন্য আমি ভিজিয়েছিলাম পোস্ত, চারমগজ আর বাদাম। সেগুলো মিক্সারে করে নিয়েছি, বেটে নিয়েছি, মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখো তরকারিটা আমি চাপিয়েই দিয়েছি। তো বন্ধুরা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে এই পনিরগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপরে সব কিছু একটু কষে নিয়ে সব যেমন মশলা দেয় আর কি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, গোলমরিচ একটু অল্প করে দিয়েছি। তারপরে তরকারিটা এখন ফুটতে শুরু করলো, এই যে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে একটুখানি জলটা মরলেই নামিয়ে নেব। একটু বেশ মাখা মাখা হবে, মানে একদম রসালো খুব শক্তও হবে না, আবার খুব রস রসও হবে না, সামান্য একটু মাখা মাখা তরকারিটা হবে। কারণ এটা দিয়ে লুচি খাওয়া হবে, লুচিও হবে আর পরোটাও হবে। সেই জন্য আমরা আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে শ্রাবণ মাস সোমবার, তো ভাত খাবো না, সেই জন্য এই যে পাশের কড়াইয়ে লুচি ভাজা চলছে অলরেডি। তো লুচিগুলো এই যে দেখো, তোমাদের দাদাভাই লুচিগুলো ভেজেছে জানো তো, ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে। আমি বেলে দিচ্ছিলাম, সে ভাজছিল। আর পরোটাগুলোও তাই, পরোটাগুলো আমি যদিও বা গোল করেই বেলি, আর অল্প তেল দিয়ে। আমার ছেলে লুচি খায় না, সেই জন্য ওর জন্য পরোটা। তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করবো। Thank you.